সূর্য মঙ্গলের জোড়া প্রভাব, এপ্রিলেই ৫ রাশি দুর্যোগ কাটিয়ে পাবেন অর্থ। মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও মঙ্গলকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এই দুটি গ্রহই সময় সময় তাদের গতি পরিবর্তন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং খ্যাতির কারক হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে মঙ্গল গ্রহকে নিষ্ঠুর গ্রহের শ্রেণীতে রাখা হয়েছে। ২ দিন পর একটি বিশেষ কাকতালীয় সংযোগ কখনও কখনও গ্রহের গতি পরিবর্তনের কারণে বিরল, শক্তিশালী এবং বিপজ্জনক যোগও তৈরি হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ২ দিন পর অর্থাৎ ২-১ এপ্রিল সূর্য ও মঙ্গলের কেন্দ্র দৃষ্টি যোগ তৈরি হবে। দুটি গ্রহ যখন একে অপরের থেকে ৯০ ডিগ্রি দূরে থাকে তখন কেন্দ্রদৃষ্টি যোগ তৈরি হয়। জানুন কোন রাশির জন্য সূর্য ও মঙ্গলের এই শুভ মিলন উপকারী। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ও মঙ্গলের কেন্দ্রদৃষ্টি যোগ খুবই বিশেষ। এই শুভ যোগের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অসাধারণ আর্থিক উন্নতি ঘটবে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। সিংহ রাশি। এই শুভ যোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে তা সম্পন্ন করা হবে। ব্যবসায় আর্থিক অবস্থা খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। চাকরিতে স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তির সুবিধা পেতে পারেন। ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ লাভজনক হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন সুখের হবে। ব্যবসায় আর্থিক পরিস্থিতিতে অসাধারণ ইতিবাচক উন্নতি হবে। পরিবারে বড় ভাই বা বাবার কাছ থেকে আর্থিক লাভ হতে পারে। ব্যবসায়ের প্রসার ঘটবে। চাকরিজীবীরা ভালো খবর পাবেন। সরকারি চাকরির প্রস্তাব পেতে পারেন। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য সূর্য ও মঙ্গলের কেন্দ্রদৃষ্টি যোগ খুবই অনুকূল বলে মনে করা হয়। এই যোগের শুভ প্রভাবের কারণে আর্থিক জীবন ভালো যাবে। ব্যবসায় আর্থিক পরিস্থিতি ভালো থাকবে এবং ব্যবসায় লাভ হবে। বিনিয়োগের উপর ভালো রিটার্ন পেতে পারেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ও মঙ্গলের কেন্দ্রদৃষ্টি যোগও ভালো বলে মনে করা হচ্ছে। এই যোগ মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ব্যবসায় অর্থনৈতিক প্রসার ঘটবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে।